আশা করছি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। তো আগামীকাল আমি কিছু মানুষকে ইফতার করাবো, আমার প্রতিবেশী বলতে পারেন, আমার বাসার উপরে নিচে যারা থাকে, আমার পাশের ফ্ল্যাটে প্রায় অনেকগুলো মানুষকে ইফতার দিব। তো সেজন্য আপনাদের ভাইয়া কিছু ফ্রুটস নিয়ে আসছে, দেখাই আপনাদেরকে। বিসমিল্লাহ। আর এখন দেখাবো মূল খাজানা, দাঁড়ান দেখাই। আপনাদের ভাইয়া বরাবরই তরমুজ নিয়ে আসে, অনেক বড় এবং এত সুস্বাদু হয় মাশাআল্লাহ। দেখুন এটা অনেক ওয়েট, আট কেজি ওজনের একটা তরমুজ। আমি আপনাদেরকে দেখাই। ওয়াও, দাঁড়ান আগে তরমুজটা খুলি। আমরা অলরেডি কিন্তু অনেকগুলো তরমুজ খেয়ে ফেলছি, কারণ তরমুজ বাজারে আসা মাত্র বাসায় আনতে হয়। আমার ছোট রাজপুত্র, আমার রাজকন্যা, ইভেন আমিও খুব খেতে পছন্দ করি। তো খুলতে পারতেছি না, দাঁড়ান এটা উঠায় আগে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ, খুলছে সিলসিল। আমি কাছ থেকে দেখাই আপনাদেরকে, দেখুন এই যে ইয়াম ইয়াম, এত সুন্দর তরমুজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তরমুজটা অনেক সুন্দর পড়ছে। এই যে দেখুন তরমুজ নিয়ে আসছে, অনেক খুশি হয়েছি, কারণ তরমুজটা খেলে ইফতারের সময় অনেক ভালো লাগে। আর এখানে আছে কি কি দেখি একটু একটু করে, এটা এখানে থাক। ফল কিন্তু ফ্রিজে আমার আছে, তারপর আপনার ভাইয়াকে বলছি যে যেটা না হলেই না, তারপর সে নিয়ে আসছে। দেখেন কত কি, যেটা প্রয়োজন ছিল সেটা নিয়ে আসে নাই, কিন্তু নিয়ে আসছে অন্য সব কিছু। কি বলুন তো, এই দরজাটা লাগাই দিয়ে আসলাম, কারণ ছেলে মেয়ে দুজনে ঘুমায়, যেহেতু আবার শেষ রাতে উঠবে রুহি বুড়ি, এই জন্য লাগিয়ে দিয়ে আসলাম। আর মালটাগুলো আমরা কেটে খেয়ে দেখছি যে মিষ্টি, ওই দোকান থেকেই আপনাদের ভাইয়া আবার মালটা নিয়ে আসছে, কারণ ইফতারের সময় রুহি বুড়ির আর আমার কিছু থাকবে না থাক, মালটার জুস আমাদের লাগবেই।
পেয়ারা, আর সবসময় চেষ্টা করবেন যে বাসার প্রতিবেশীদেরকে ইফতার দিতে আপনার সাধ্য মতো। এত ফ্রুটস যে দিতে হবে তার কোনো ই নেই। আপনি চাইলে আপনি একটা ভাজি করছেন, শাক ভাজি, এটা দিয়েও আপনি একজনকে রমজানে খুশি করতে পারেন। যেমন এই যে রোজাগুলো রাখলাম, আমার আমি তো মাছ খাই না, কিন্তু মাংস খেতে ইচ্ছা করে না, মনে হয় যে একটু আলু ভর্তা, করলা ভাজি, শাক ভাজি এগুলো দিয়ে ভাত খেতে পারলে মানে আত্মাটা ভরে যাবে। কিন্তু আমার প্রতিদিনই মানে কি করতে হয় যে কোনো না কোনো মাংস রান্না করতেই হয়, কি আর বেশি করে যে রান্না করবো এটার অপশন নেই, কারণ ওরা খেতে চাইলেও আমি খাওয়াবো না। আমি মুরগির মাংস কখনোই মানে দু তিনবার জাল করে খাওয়াবো না, আমি যেদিন যেটা রান্না করি সেদিনই শেষ। এই হচ্ছে আমার অবস্থা। এই যে কলা আগেরও ছিল অনেকগুলো, আপনার ভাই আবার নিয়ে আসছে। আপনাদের ভাইয়া মূলত বাজার করতে পছন্দ করে, এটা ওর একটা গুড হ্যাবিট। আগের এই যে বললাম না ফ্রিজে অনেক আছে, তারপর আমি বের করে রাখি এই যে এগুলো কমলা, কারণ আমার ছোট রাজপুত্র আছে, সবাই জানেন যে ও ফ্রিজের ঠান্ডা খাবার খায় না। এই হচ্ছে, আর এখানে আছে শসা, আমি পলিগুলো রেখে আসি। মনে হচ্ছে কি বলুন তো যে আমার বাসায় আজকে ঈদের আমেজ, কারণ কি বলুন যে আগামীকাল আমি সবাইকে ইফতার দিব, তার জন্য আমি আজকে খুব এক্সাইটেড এবং খুব খুশি। এই যে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপুকে সাপোর্ট দিতে যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন।